দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে চরম বিপদে পেঁয়াজ চাষিরা। অখাদ্যের চরম পর্যায়ে মুড়ি কাটা পেঁয়াজ যেন পেঁয়াজই কিনছে না পেঁয়াজ ব্যবসায়ীরা। হাটে ভরপুর আমদানি, সকালের থেকেই বেচা কেনা হচ্ছে পেঁয়াজ যেন মুড়ি কাটা পেঁয়াজ যেন কিনছেই না পেঁয়াজ ব্যবসায়ীরা। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক জানিয়ে দেবো, চাষি ভাইদের সাথে কথা হলে সম্পূর্ণ ভিডিওদের সঙ্গে থাকুন। দর্শক, মুড়ি কাটা পেঁয়াজের পাশাপাশি কিন্তু হাটে ভরপুর হালি পেঁয়াজ এবং হালি পেঁয়াজের বাজার দরটা কেমন রয়েছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, হালি পেঁয়াজ মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি তো ভালোই, কিন্তু পেঁয়াজ লিয়ে আসি তো মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে।
মাথা খারাপ হয়ে গেছে বাজার অবস্থা দেখে।
বাজারের অবস্থা দেখে মাথা এটা সাড়ে আটশো নয়শো।
আচ্ছা, এটা এটা কত বলছে? এটা কত বলছে? সাড়ে আটশো নয়শো এরকম বলতেছে।
হ্যাঁ,
দর্শক, নতুন পেঁয়াজ, হালি পেঁয়াজ, এবছরের নতুন পেঁয়াজ কত বলছে? সাতশো আটশো বলতেছে না? আরে দর্শক, একদম পানির থেকেও কম দামে কিন্তু বিক্রি হচ্ছে পেঁয়াজ।
আটশো সাড়ে আটশো নয়শো
এই নতুন পেঁয়াজের যা বা দাম বলতেছে দর্শক, হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ যেন হাটে একদম বিক্রি হচ্ছে না। আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
তেরোশো তেরোশো টাকা আনছি বিশ মন
বিশ মণ। আচ্ছা, এবছরে কতটুকু এই হালি পেঁয়াজ চাষ করেছেন?
করছি চার বিঘির মতো।
কি দাম?
এক হাজার চাচ্ছি কাহা।
আটশো আটশো দেওয়া যাবে।
এই ধরেন কাহা কথা কই।
হ্যাঁ।
দরদাম হয়েছে কাকা এটা?
চারশো টাকা,
দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ অখাদ্যের চরম পর্যায়ে কিন্তু এই পেঁয়াজটা চলে গেছে। কত বলছে?
চারশো টাকা।
চারশো টাকা। আরে দর্শক, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ হয়তো চারশো টাকা প্রতি মণ পেঁয়াজ চারশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে না? কয় মণ পেঁয়াজ আনছেন?
ছয় মন,
আচ্ছা, এবছর কতটুকু পেঁয়াজ চাষ করেছিলেন?
ওই তিন পোয়া।
তিন কাকা সর্বনাশ করে ফেলছেন, পানি থেকেও কম দামে পেঁয়াজ না? হায় রে কৃষক, চারশো টাকা মন কিন্তু বিক্রি হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। শুধু তাই না, পেঁয়াজই যেন কিনছে না পেঁয়াজ ব্যবসায়ীরা। অখাদ্যের চরম পর্যায়ে কিন্তু দর্শক মুড়ি কাটা পেঁয়াজ। আমরা আছি ধুলাইহাটে। আজকে ধুলাইহাটে যেটা নতুন পেঁয়াজ অর্থাৎ হালি পেঁয়াজ, সেই পেঁয়াজটা দর্শক বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ। এবং যেটা মুড়ি কাটা পেঁয়াজ যা অখাদ্যের চরম পর্যায়ে পৌঁছে গেছে দর্শক মুড়ি কাটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আজকের হাটে পাঁচশো থেকে ছয়শো এবং সাতশো টাকা পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে। এবং যেটা একদম নিম্ন কোয়ালিটি দর্শক তিনশো চারশো টাকা মনে কিন্তু বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে দেবেন আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ।